Helmet না নিয়ে বাইক চালানো যেমন রিস্ক, ঠিক তেমনই হেডফোন না পরে বং পাগলার ভিডিও দেখাও রিস্ক। তো দয়া করে আপনি আপনার হেডফোনটা কানে গুঁজে নিন।
হারাম জাদা, এই নতুন জাঙ্গিয়া তুই ফেলে দিচ্ছিস? এই তো সবে তিন বছর হলো এনে দিছি।
আব্বা, কিপটে একটা সীমা থাকে, তিন বছর পর জাঙ্গিয়া কিভাবে নতুন হয়? তাও আর দু বছর পরে তুমি আমার দেশো।
রক্ত খাটা বেটা, বাপের মুখের ওপরে কথা বলিস? তোর দাদু আমার দশ বছরের পরা জাঙ্গিয়া দিয়েছিল, ওই মুখ দিয়ে একটা টু শব্দ বার করেনি, আর তোমার তিন বছরের নতুন জাঙ্গিয়ালে গাড়ি রস হয়ে গেছে।
আমি তো মনে করতাম শুধু তুমি কিপটে, এ তো দেখছিস তোমার বাপও কিপটে।
এই বাপ নেড়ে কথা বলবি নে, এ সেড়ে গাঁটতে নাড়ি বের করতে দেবো। আর হ্যাঁ, তোর এই জাঙ্গিয়া লিতে হবে না, তোর বান্টু যখন আকাশমুখ হয়ে যাবে তখন এই জাঙ্গিয়া লিতে আসিস, তো তল করে নাড়ি বের করে দেবো।
ঠিক আছে আব্বা, তোমার জাঙ্গিয়া দিতে হবে না, আমি একটা নতুন জাঙ্গিয়া কিনে লোবানি।
নতুন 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 নতুন।
আব্বা কি আছে? আব্বা
নতুন নতুন নতুন।
আব্বা, আমি জাঙ্গিয়া কিনবো না, ওই টাকা তোমার দিতে হবে না।
কই দে খোকা, ভাগ্যিস তুই জাঙ্গিয়াটা কিনিস নি, নাহলে টাকাটা নষ্ট হয়ে যেত। সামনে বর্ষাকাল, তোর এই ষাট টাকা দিয়ে আমি এক সপ্তাহ সংসার চালাবো।
শালা দুনিয়া কত উন্নত হয়ে গেল, আর আমার বাপ বেজারমা বেজারমাই রয়ে গেল।
খোকা কিছু বললি?
না না, কিছু না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে খোকা, দেখ তো কটা বাজে।
মনে হয় আব্বা একটা বেজে গেছে।
ওরে শালা, একটা বেজে গেছে, তাহলে এতক্ষণ সবজির দাম কমে গেছে। যাই গিয়ে থলেটা ভর্তি করলি আসি।
সবজির দাম কমবে না, এই একটার সময় উনি বাজার করতে বেরোচ্ছে, আর যত সব পচা মাল নিয়ে আসবে, যা শরীরও খাবে না আঙ্গাতে খাওয়াবে।
খোকা, তোর খুদে চাষি এক কেজি আমলি গেছলো, দেড় টাকা পাওয়া যায়, যা গিয়ে তাকে দাঁড়া মেরে আয়, আজ কদিন ঘোরাচ্ছে।
তাজেম, এ তাজেম।
আরে রফিক যে, নাজিরা থেকে কবে ফিরলি?
আর বলিস না ভাই, কালকেই ফিরলাম।
দাঁড়া দাঁড়া, ঘর থেকে চেয়ার নিয়ে আসি, তুই অনেকদিন পরে আমার বাড়ি এসেছিস, বসে গল্প গুজব করি। আয় আয় আয়।
অনেকক্ষণ ধরে সাইকেলটা চালাচ্ছি, এবার একটু কাঁদে লেই, না তো গুটিগুলো সব ক্ষয়ে যাবেন।
ও চাচা, সাইকেল না চালিয়ে ঘাড়ে করলে যাচ্ছ কেন?
সাইকেল কাঁধে করলে যাচ্ছি তা তোর গাড় জ্বালা করতিস কেন? সাইকেলের গুঁটি খাইয়ে গেলি তোর বাপ কিনে দেবে নাকি?
চাচা কিপটে দেখেছি, তোমার মতন হাড় কিপটে আমি একটাও দেখিনি।
রক্ত খোটার বেটা, তোর যত বড় নুনু না তত বড় কথা। তোর আজকে মারবো না ফেলে তল করবো। আজকালকার বাচ্চা কাচ্চা এখনো দুধে দাঁত ভাঙেনি, বাপ চাচার গাড়ি লাগ দিয়ে আসতেছে, শুয়ারের বাচ্চা তৈরি হচ্ছে। সাইকেলটা পড়ে গেল ওই শুয়ারের বাচ্চার জন্য।
हैं, ये क्या हो गया?
ওঠ শালা, আমার এই নতুন চেয়ার বার করেছে কেডা? তুই কেডা কাটতে পারা সর?
কাকু আপনি আমাকে চিনবেন না, আমি নাইজেরিয়া থেকে এসেছি।
ওই জন্যই তোর গুদগুদে সরের মতো দেখাচ্ছে। আর তুই এখানে কি করতি?
কাকু আমি তাজিমের বন্ধু।
বন্ধু, তুই কিছু খেয়েছিস?
কাকু আপনাকে এত লাফালাফি করতে হবে না, আমি কিছু খাবো না বলছিলাম, ওই তাজিম জোর করে একটু চা আনতে গেছে।
কি চা খাওয়াবে বন্ধুকে? চা?
কাকু মনে হয় আমার হরলিক্স খাওয়াবে। কাকু থাক, চা দিলেই হবে কোন।
রক্ত খোটের বেটা, রক্ত খোটের বেটা, তুই বাইরে চল, তোর একদিন কি আমার একদিন। বন্ধুর জন্য চা করতে কেডা বলেছ তোর?
আব্বা ও একটু চা খাতি ভালোবাসে তো, তাই চা করিলুম।
কই দেখি দেখি কতটা চিনি দিছিস? শালা এক চামচ চিনি দিছিস।
ওরে সর্বনাশ, এ কি মেহমানদারি! চাই চিনি কম দিছে বলে কাকু এত উত্তেজিত হয়ে যাচ্ছে।
আমার খুদে কুলুলটা কই না?
আরে কাকু আপনি অত উত্তেজিত হবেন না, আমি চা একটু চিনি কম খাই।
আরে পাগলা সোজা চুপ কর, তোর জন্য চা করেছি বলে এত ঝামেলা।
চিনি কি মাগনা আসে? এই চিনিতে আমি পাঁচ কাপ চা করে দেবো। আর এই শুয়ারের বাচ্চা কেন কি করতেছে? তোর একদিন বলিস না বন্ধু বান্ধব ভেটেতে মারাবি না, ঝবে রাস্তার ওপারে।
আব্বা, ওর পুরনো বাড়ি ভেঙে নতুন বাড়ি করতেছে, তাই আমাদের বাড়ি কদিন থাকবে।
হ্যাঁ থাকবে মানে? ও আমাদের বাড়িতে থাকবে কি? তুই আমার ভিটায় থাকতে পারবি কি ভেবে দেখেছিস? তোরে তো আমি পরে দেখতিস, প্রথম এরে খাই করি।
আব্বা, ওরে তুমি গলা ধাক্কান দেখছো? ও অনেক বড় লোক, আর ওর বাপে হিরের ব্যবসা আছে।
হ্যাঁ হীরের ব্যবসা, তার মানে তো এই মালদার পার্টি, এ রাখলি খানিকটা মাল মারা যাবে।
কাকু আমি তাহলে এখানে থাকবো?
আরে তুই থাকবি মানে? তুই এখানে শুবি। চল চল। এই রক্ত ঘটে বেটা, এর বাপের যে হীরের ব্যবসা রয়েছে তুই আগে বলিসনি কেন? ওই কাপে আর এক চামচ চিনি দিয়ে লিয়ে আয়।
ঠিক আছে আব্বা।
কাকা, নাইজেরিয়ায় তোমাদের শুধু হীরের ব্যবসা আছে না আরো অন্য ব্যবসা আছে?
না না কাকু, ওখানে আমাদের আর একটা ব্যবসা আছে, এসপার ব্যবসা।
হ্যাঁ কি পা?
এসপা মানে ওখানকার লোকজনদের তিন নম্বর পায়ে আমরা তেল লাগাই।
হ্যাঁ ওখানকার মানুষের তিনটে করে পা হয়, তার একটা পা কোথায় থাকে?
আ- আ- আরে আব্বা আব্বা, ও সব বড় লোকদের কথা বাদ দাও।
হ্যাঁ বড় লোকের বড় বড় বাল, না মানে বড় লোকের বড় বড় চাল।
এ- এলে এলে তুই খা।
লেখকা চা খা চা খা, দু চামচ চিনি দিয়ে চা করে নিয়ে আইছি। তুই আমার আবার কিপটে ভাবিস না জানো।
তুমি যে কেন দু চামচ চিনি দিতেছো তা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। তুমি যা মাল, শুধু পোঁত মারার তাল।
আব্বা, ওর সাথে পরে কথা বলো কোনি, ও এখন আমাদের বাড়ি থাকবে। এ রফিক চল আমরা হারোতে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ যা যা, আর আসার সময় পাঁচ কেজি পাঁঠার মাংস নিয়ে আসবি। অনেকদিন খাইনি, আজকে একটু কবজি ডুবকে খাবো। এলে
কিন্তু আব্বা টাকা?
চুপ রক্ত খোটের বেটা, তোরা মালদার পার্টি বন্ধু থাকতে আমার কাছে টাকা চাচ্ছিস? খোকা আমার ছেলের কথা কিছু মনে করো না, ও একটু পাগলা সুদা আছে, তোমরা সাবধানে যাও।
হ্যালো হ্যালো কাকু, কাকু আমরা অ্যাক্সিডেন্ট করেছি কাকু, কাকু আমি পুরো চাঙ্গা আছি, তোমার ছেলের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ কি বলতেছিস? আশেপাশে কোনো সরকারি হসপিটাল থাকলে ভর্তি কর। এই শালা, এ তো মালদার পার্টি, তো অনেক টাকা, আমি সরকারি হসপিটালে ভর্তি করতে বলতি কেন? এই খোকা, আশেপাশে নার্সিংহোম থাকলে সেখানে ভর্তি কর, আর ইচ্ছা মতো টাকা খরচা কর, তোর বন্ধুর বাঁচাতে হবে। আমি রয়েস হয়ে যাচ্ছি।
হ্যাঁ কাকু আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
হ্যাঁ কি বলতেছিস? এই তো বলতেলি তোর বাপের হীরের ব্যবসা, ঠ্যাঙে তেল লাগানি কারবার, আর এখন বন্ধু মরে যাচ্ছে, তুমি কিপটে মো মারাচ্ছ।
কাকু ওই তোমাদের বাড়িতে কিছুদিন থাকবো বলে তাজিম মিথ্যে কথা বলছিল, আমি একেবারে মরা গরিব।
হ্যাঁ কি বলতেছিস? মরা গরিব?
হ্যালো কাকু, কাকু কাকু আওয়াজ আসছে কাকু, কাকু কাকু কাকু।
চিনি চিনি
হে গাইস, তো গাইস এই ছিল ভিডিওটা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই
হ্যাঁ গাইস,
গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর ভিডিওটা আসতে একটু ফের দেরি হয়ে গেছে, তো এর জন্য সরি। আর এরপর থেকে আমরা সপ্তাহে ভিডিও নিয়ে আসবো, তোমরা মাসে চারটে ভিডিও পেয়ে যাবে। গাইস আমাদের ফেসবুক পেজটা বিএন পাগলা যারা এখনো ফলো করেনি, যাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওটা ওখানে গিয়ে ফলো করো। তো মেরা ভাই।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাও, আর ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করো, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো নাও।
তো গাইস অ্যাকচুয়ালি এই ধরনের ফ্যামিলি কন্টেন্ট তোমার যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবে, যেহেতু আমরা অনেকদিন পর আবার সেই ফ্যামিলি কন্টেন্টে এসেছি, তো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ অবশ্যই ভালোবাসা দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you.